বীর কখনো হারে না, হয় সে জিতে না হয় মরে। পৃথিবী ছেড়ে বিদায় নিতে নিতে যেন এই কথারই প্রমাণ দিয়ে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর। গত বছর একটি ট্রেনিং মিশনে প্রাণ হারিয়েছিলেন স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। এক বছর ব্যবধানে যেন তারই পদাঙ্ক অনুসরণ করলেন পাইলট সাগর। আকাশকে ভালোবেসে হয়েছিলেন পাইলট, হতে পারতেন দেশের আকাশের এক অদম্য যোদ্ধা। তবে নিজের প্রথম মিশনে সেই আকাশই কেড়ে নিল তার প্রাণ। ২১ জুলাই মধ্য দুপুর উত্তরা মাইলস্টোন স্কুলে ছুটির প্রস্তুতি নিচ্ছিল ক্ষুদে স্বপ্নবাজ শিশুরা। নিজেদের বুকের ধনকে বাড়ি নিয়ে যেতে অপেক্ষায় ছিলেন বাবা মায়েরা। তখনই ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। হঠাৎই আকাশ থেকে স্কুল প্রাঙ্গণে আছড়ে পড়ে এক যুদ্ধ বিমান। বাতাসে পোড়া গন্ধ আর বুক ফাটা কান্নার শব্দে ভারী হয়ে ওঠে উত্তরা দিয়াবাড়ির বিষণ্ণ আকাশ। ধোঁয়ার অন্ধকারে ছুঁয়ে যায় চারপাশ। কচি প্রাণগুলোকে অসহ্য যন্ত্রণায় কাতরাতে দেখে সবাই যখন ছুটাছুটিতে ব্যস্ত, তখন খানিকটা দূরেই জীবন মৃত্যুর সাথে লড়াই করছিলেন আরেকজন। তিনি স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর। দুপুর ১টা ৬ মিনিটে F-7 BGI বিমান নিয়ে প্রথমবার একা আকাশে উড়াল দেন পাইলট সাগর। দীর্ঘ ট্রেনিং শেষে এই মিশনের জন্য কোয়ালিফাই করেছিলেন এই মেধাবী পাইলট। একা রান করার আগে তৌকিরের ইনস্ট্রাক্টর তাকে নিয়ে কিছুক্ষণ ট্রায়াল দেন। সেখানে কোনো ভুল না করায় তাকে সোলো রানের অনুমতি দেওয়া হয়। টেক অফ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও আকাশে চড়ার ৫ থেকে ৭ মিনিটের মাথায় দেখা দেয় টেকনিক্যাল এরর। তৌকিরের প্রশিক্ষক তার সাথে বারবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। ক্রমাগত উচ্চতা হারিয়ে নিচে নেমে আসতে থাকায় বিমানবন্দরের ইন্টারন্যাশনাল পার্কিং বরাবর প্লেনটি ক্র্যাশ করার আশঙ্কা তৈরি হয়। তখন সেখানে বিধ্বস্ত হলে ব্যাপক প্রাণহানি হতে পারে ভেবে শেষ মুহূর্তে ফাইটার তৌফিক বিমানটি ঘুরিয়ে নেন। কন্ট্রোল রুম থেকে যোগাযোগ করা সম্ভব না হলেও তারা ধারণা করছিলেন সাগর ফাইটার জেটটি কোনো ফাঁকা স্থানে ফেলার চেষ্টা করছিলেন। বেশ কিছুক্ষণ চেষ্টা করেও তৌকির তাতে ব্যর্থ হন এবং টেক অফের ১২ মিনিটের মাথায় প্লেনটি বাউন্স করে মাইলস্টোন এলাকায় আছড়ে পড়ে। শেষ মুহূর্তে ইনজেক্ট করলেও বিকট বিস্ফোরণে তিনি গুরুতর আহত হন এবং দুর্ঘটনাস্থল থেকে খানিকটা দূরে ছিটকে পড়েন। হাসপাতালে নেওয়া হলেও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে প্রাণ হারান এই সাহসী যুবক। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বাসিন্দা হলেও ছোটবেলা থেকেই রাজশাহীতে বড় হয়েছেন সাগর। রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে সপ্তম শ্রেণীতে তিনি পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। এই কলেজের ৩৪তম ব্যাচের ছাত্র ছিলেন তৌকির ইসলাম সাগর। ২০১৬ সালে HSC পাশের পর বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এই মেধাবী যুবক। দুই ভাই বোনের মধ্যে সাগর ছিলেন বড় এবং তার ছোট বোন রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে MBBS এর তৃতীয় বর্ষের ছাত্রী। মাস ছয়েক আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জেট ফাইটার তৌকির। তার স্ত্রী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার। কথা ছিল ট্রেনিং শেষে ছুটিতে হানিমুনে যাওয়ার, তবে তার আগেই পৃথিবীর আলো ছেড়ে চলে যেতে হলো পরপারে। সঠিক সময় ইজেক্ট করতে পারলে আজ হয়তো তিনি বেঁচে থাকতেন। তবে সাধারণ মানুষের প্রাণহানি এড়াতে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে তিনি যেভাবে নিজের প্রাণ দিয়ে গেছেন তা একজন বীরের পক্ষেই সম্ভব। স্যালুট বীর তৌকির ইসলাম সাগর, আমরা আপনাকে ভুলব না।